আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। মাত্র 500 টাকা থেকে আজকে শুরু করে খুব সুন্দর কিছু রেডিমেড বুটিক্সের থ্রি পিসের কালেকশন দেখাবো। হিউজ ডিজাইন আছে, কালার আছে। আচ্ছা, শুরুতে আমরা হচ্ছে ভাইরাল প্রোডাক্টটা দেখাবো। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেক বেশি হিট, সম্পূর্ণ কাজ করা সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি। এটা কিন্তু অরিজিনালটা, মানে কাজের প্যাটার্নটা দেখলেই বুঝতে পারবেন এবং হচ্ছে কাজের শাইনটা। এটা হচ্ছে প্যানেল, প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে কাজ করা। ওড়নাটা দেখেন খুবই সুন্দর, চান্দেরি সিল্কের চমৎকার একটা ওড়না। প্রাইস কত?
এটা থাকবে আপু মাত্র 800 টাকা।
অনলি 800 টাকা। বডি সাইজ কত আছে?
বডি হবে 38 থেকে 44।
আচ্ছা, 38 থেকে 44। কালার কয়টা? আচ্ছা, টোটাল 60টা কালার দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে সি গ্রিন কালার। বডি কত আছে?
বডি হবে 38 থেকে 44।
38 থেকে 44, অনলি 800 টাকা খুচরা মূল্য। হোলসেলের জন্য যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরও কমে যাবে।
হোলসেলের জন্য নিলে প্রাইসটা আরো কমবে।
ওকে, এটা একটা কালার। এটা দেখেন, এটা ক্রিম কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ।
ঢাকার বাইরে 150 টাকা।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। ওকে, সবগুলো কালারই কিন্তু নাইস।
এটার সাথে আপু এই যে সেম সালোয়ার সেম ওড়না থাকবে,
সেম সালোয়ার সেম ওড়না। এটাও থাকবে মেরুন কালার। প্রাইস হচ্ছে 800 টাকা।
মাত্র 800 টাকা।
ওকে শিওর, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ কিন্তু এখানে কাজ করা হবে, প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে নায়রা কাট, তাই না? এটা কিন্তু অরিজিনালটা।
হ্যাঁ, নায়রা কাট,
নায়রা কাটের ঘেরটা দেখেন এবং হচ্ছে গারার ঘের। এ হচ্ছে দোপাট্টা কটন, জামা ওড়না পায়জামা কটন। প্রাইস 700 টাকা।
মাত্র 700 টাকা আপু।
কালার কয়টা?
কালার হবে মোট দুইটা।
আচ্ছা ভিউয়ার, 700 টাকায় এত সুন্দর একটা অনলাইন ভাইরাল ড্রেস পাচ্ছেন, তা আবার কটনের ভিতরে। এগুলো খুচরা মূল্য, পাইকারির জন্য যোগাযোগ করবেন, দামটা কিন্তু কিছুটা কমে যাবে। এটা দেখেন, এটা সম্পূর্ণ স্টোন করা, এটা স্ক্রিন প্রিন্টের ভিতরে পাচ্ছেন গারারা সেট। এটা কিন্তু খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটিটা। এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
এটা থাকবে মাত্র 700 টাকা।
700 টাকা। কালার কয়টা আছে?
কালার হচ্ছে আপু দুইটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার আছে টোটাল দুইটা। গারারার ভিতর কিন্তু আরও অনেক কোয়ালিটি আছে, তাদের কাছে যোগাযোগ করবেন, দেখাই দিবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এখানে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, হাতায় কাজ, জর্জেটের ভিতরে দারুণ একটা ডিজাইন। এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না। প্রাইস কত এটার?
এটা থাকবে আপু মাত্র 1100 টাকা। এটারও সাইজ হবে 38 থেকে 44।
1100 টাকা। 38 থেকে 44। ওকে, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা ডেলিভারি চার্জ।
এই যে দেখতেই পাচ্ছেন, এটাও দারুণ একটা ডিজাইন। এটা কিন্তু গ্রাউন্ডের ভিতরে আছে।
এটার সাথে আপু যে সালোয়ার থাকবে
এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, ওড়নাটা এই দেখেন জামদানি কটন, 550।
মাত্র 550 টাকা।
ওকে, কালার কয়টা আছে?
কালার হবে মোট দুইটা কালার।
দুইটা। এই যে এটাও ম্যাক্সিমাম 44 পর্যন্ত পরা যাবে।
হ্যাঁ, বডি হচ্ছে 44 পর্যন্ত, সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
আচ্ছা, সেম সালোয়ার সেম ওড়না। আচ্ছা, এখন একটা ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইন দেখাবো। এটা সম্পূর্ণ পোর্শনে কাজ করা হবে, প্যানেল করা আছে, খুব সুন্দর এবং কালারফুল। এটা প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, প্যান্টেও কিন্তু এখানে প্যানেল করা।
এই হচ্ছে ওড়না। এটার প্রাইস কত?
এটার প্রাইস থাকবে আপু মাত্র 850 টাকা।
850। কালার কয়টা আছে?
কালার হবে মোট তিনটা কালার।
আচ্ছা ভিউয়ার্স, টোটাল কালার হবে তিনটা, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে মিষ্টি কালার, এটাও সুন্দর এবং কিউট।
এটা হচ্ছে মিষ্টি কালারটা। এগুলো সাইজ হবে আপু 38 থেকে 44।
আচ্ছা, 38 থেকে 44 হবে বডি সাইজ, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ইয়েলো কালার, এটা অনেক বেশি সুন্দর এবং ট্রেন্ডি একটা কিন্তু ডিজাইন, সেম থাকবে।
প্রাইস আপু সেম থাকবে
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে পেস্ট কালার, এখানে কাজ করে এমব্রয়ডারি সিকোয়েন্সের খুব সুন্দর, হাতাটা কিন্তু ডিভাইডার করা আছে, প্যান্টটা হবে কন্ট্রাস্টে, হচ্ছে ওড়না। প্রাইস কত এটার?
মাত্র 450 টাকা।
450। কালার কয়টা আছে?
কালার একটাই।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে একটাই। ওকে, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে নায়রা কাট, তাই না?
হ্যাঁ আপু, নায়রা কাট।
এটা হচ্ছে নায়রা কাট, সালোয়ারটা বাটার সিল্ক, ওড়নাটা হবে জামদানি কটন।
এটা থাকবে সালোয়ার। মাত্র 550 টাকা।
এটা হচ্ছে 550। ওকে, আচ্ছা কালার কয়টা আছে?
ওড়না অনেক বড় থাকবে। কালার হবে মোট দুইটা।
আচ্ছা, কালার হবে টোটাল দুইটা কালার, দুইটা কালারই কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটাও চমৎকার একটা কালার, প্রাইস থাকবে সেম 550 টাকা।
মাত্র 550 টাকা।
আচ্ছা, এখন একটা কটনের সুন্দর একটা ডিজাইন দেখাবো। এটাও কিন্তু সম্পূর্ণ কাজ, হাতায় কাজ করা, পিওর কটন, তাই না?
হ্যাঁ, পিওর কটন থাকবে আপু, রং কষা গ্যারান্টি থাকবে।
এটা কিন্তু জামা পায়জামা সেম কাপড়, ওনাটা হবে পিওরের ভিতরে এমব্রয়ডারি কাজ করা। প্রাইস কত এটার?
এটা থাকবে আপু মাত্র 1050 টাকা।
1050 টাকা।
1050 টাকা।
ওকে, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সুন্দর একটা ডিজাইন হবে। এটা হচ্ছে প্যান্টটা শাইনিং সিল্কের ভিতরে আছে, সাথে কিন্তু চমৎকার একটা দোপাট্টা পাচ্ছেন। এ হচ্ছে দোপাট্টাটা চান্দেরি সিল্ক। প্রাইস কত এটার?
মাত্র আপু 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা, খুব সুন্দর একটা কালামকারি কাজ করা ড্রেস দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, মাল্টি কালার, মানে কাপড়টা প্রিমিয়াম থাকবে, প্যান্টটাও কিন্তু কটন, নিচে কাজ করা হবে। এ হচ্ছে দোপাট্টা।
এটার কিন্তু আপু রেগুলার প্রাইস ছিল হচ্ছে 1100 টাকা, আজকে অফার প্রাইস দিব মাত্র 950 টাকা।
ওকে, 950 টাকায়। কালার কয়টা আছে?
কালার হবে মোট তিনটা, সাইজ হবে 38 থেকে 44।
আচ্ছা ভিউয়ার্স, কালার আছে টোটাল তিনটা কালার, 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ হবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। ওকে,
এই যে প্রাইস
প্রাইস সেম। ভিউয়ার্স, এখন একটা অফারের বুটিক্সের ড্রেস দেখাবো। এটাও এমব্রয়ডারি কাজের ভিতরে পাচ্ছেন, সলিড কালারের ভিতরে, প্যান্টটা হবে বাটার সিল্ক, ওড়নাটা প্রিন্ট। প্রাইস কত এটার?
মাত্র আপু 700 টাকা।
700 টাকা। ভিউয়ার্স, এগুলো খুচরা মূল্য, পাইকারির জন্য যোগাযোগ করবেন। আর অনলাইন ভাইরাল যত প্রোডাক্ট আছে তাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনারা হচ্ছে তাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে ডিটেলসে প্রোডাক্টগুলো দেখাই দেবে। এটা হচ্ছে একটা বুটিক্সের ডিজাইন, এটাও কাজ করা হবে। ওকে, পুরো বডিটা কাজ করা কিন্তু এটা।
এটা আপু নিচে কাজ করা থাকবে।
এটা হচ্ছে এটার পায়জামাটা, ওকে, বাটার সিল্ক, এবং ওড়নাটা দেখেন স্ক্রিন প্রিন্ট।
সালোয়ারটা মাত্র আপু 850 টাকা থাকবে।
ওকে, 850।
রং কষের 100% গ্যারান্টি, মাত্র 850 টাকা।
আচ্ছা, কালার কয়টা আছে?
কালার হবে মোট তিনটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার আছে টোটাল তিনটা কালার, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটাও সুন্দর।
পাইকারি নিলে আপু প্রাইসটা আরো কমবে,
ওকে, এই যেটা দেখেন এটা হচ্ছে সি গ্রিন কালার, এটাও সুন্দর এবং কিউট একটা কালার, প্রাইস থাকবে সেম
প্রাইস সেম থাকবে মাত্র 600 850 টাকা।
850। আচ্ছা ভিউয়ার্স, লাস্ট ওয়ান হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটাও সুন্দর একটা ডিজাইন, অল ওভার কাজ করা, কটনের ভিতরে পুরো প্যানেলে কাজ করা পাচ্ছেন। এটার প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক, প্যান্টে কাজ করা, ওড়নাটা বেশি সুন্দর আসলে।
এই যে আপু সালোয়ারটা,
এটা প্রাইস
এটা থাকবে আপু 800 টাকা।
800 টাকা। কালার কয়টা?
কালার হবে মোট 5টা কালার,
আচ্ছা, টোটাল 5টা কালার। এটা মাস্টার্ড কালার। আসলে এটা 5টা কালারই সুন্দর। 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ কিন্তু অ্যাভেলেবেল পড়তে পারবেন। এই যে এই হচ্ছে সালোয়ার ওড়না, এটা হচ্ছে অনিয়ন কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা হচ্ছে প্যারট গ্রিন বা কলাপাতা কালার, প্রাইস থাকবে সেম।
প্রাইস সেম থাকবে।
আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন women's clothing store, Dhaka new market কাঁচা বাজার, Biswas builders, new market city complex, তৃতীয় তলা, শপ নাম্বার হচ্ছে 108। না চিনলে স্ক্রিন যে নাম্বার সে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।